আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গত দুই দিন আগে বাংলাদেশ সরকারের অনেক পাসপোর্ট বিষয়ে অনেক বড়সড় একটা আপডেট এসেছে, যেটা হচ্ছে এখন পাসপোর্ট করতে গিয়ে আপনাকে কোনো প্রকার পুলিশ ক্লিয়ারেন্স বা ভেরিফিকেশন আর করার দরকার নেই। অর্থাৎ পাসপোর্ট করার জন্য এই একটা স্টেপ যে বাংলাদেশের নাগরিকদের জন্য কতটুকু উপকার করেছে, যারা এটার প্রবলেমটা ফেস করেছেন যে পুলিশ ক্লিয়ারেন্স বা ভেরিফিকেশন করতে কতটুকু ঝামেলা পোহাতে হয় বা এটার যে প্রসেসটা আছে অনেক সময় দেরি হয়। যাই হোক, এই যে একটা নতুন নিয়ম এটা হলো, এটা কিন্তু আমাদের জন্য আসলে এটা একটা উপকার হলো। সো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি সরাসরি বাংলাদেশের সরকারি ওয়েবসাইট থেকে দেখাবো কিভাবে আপনি পাসপোর্টের জন্য সব কিছু ডকুমেন্টেশন রেডি করবেন, পাসপোর্ট করার জন্য আপনার কি কি লাগবে, কত টাকা ফি দিতে হবে, এটার বিস্তারিত এই একটা ভিডিওতে আপনি পেয়ে যাবেন। আপনার কম্পিউটার বা মোবাইলের গিয়ে আপনার ইন্টারনেট সার্চ বারে গিয়ে লিখবেন ই পাসপোর্ট। ই পাসপোর্ট লিখে এটা দিলে পরে হচ্ছে বাংলাদেশ সরকারের পাসপোর্টের যে ই পাসপোর্ট করার যে ওয়েবসাইটটা সেটা চলে আসবে। এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে আপনি আপনার সমস্ত ইনফরমেশন কিন্তু এখানে তাদের দেয়া আছে। সো আপনাকে অন্য কোথাও যেতে হবে না। আপনি যদি একটু ভালোভাবে এগুলাকে পড়ে নেন, ভালোভাবে সময় নিয়ে পড়েন, তাহলে কিন্তু আপনার অন্য কারো হেল্প বা কোনো দালাল ঠালাল এই ধরনের কোনো কিছু দরকার নেই। আপনি আপনার নিজেই ঘরে বসে আপনি আপনার পাসপোর্টের আবেদনটা করতে পারবেন। সো আজকের ভিডিওতে আমি দেখাবো আপনার কী কী ডকুমেন্টেশন লাগবে সেটা। পরবর্তী আরেকটা ভিডিও বানাবো, একদম লাইভ দেখাবো আমি আপনাদেরকে কিভাবে আপনি পাসপোর্টের আবেদনটা করবেন, কিভাবে আপনার ফিটা জমা দেবেন, এই বিষয়ে আরও আপডেট। প্রথম যে নিয়মটা আমি দেখাবো নির্দেশনা, এটা আমাদের আগে জানতে হবে। দেখেন ই পাসপোর্ট ফর্ম পূরণের নির্দেশনাবলী, আচ্ছা এটা আমি আরেকটা জায়গায় ওপেন করে নিয়েছি আমার গুগল ড্রাইভে। দেখেন এখানে কি বলছে, ই পাসপোর্ট আবেদনপত্র অনলাইনে পূরণ করা যাবে। অর্থাৎ আপনি যদি ইলেকট্রনিক পাসপোর্ট করতে চান সেটাকে আপনাকে অবশ্যই অনলাইনে পূরণ করতে হবে। অনলাইনে পূরণ করার জন্য দেখেন এই যে অনলাইনে আবেদন, এই একটা ই আছে, ঘর আছে, এইখানে আবেদন করলে এখান থেকে আপনার আবেদন প্রক্রিয়াটা শুরু হবে। সো এখন যেহেতু আমি এটা দেখাচ্ছি না, জাস্ট আমি নিয়মগুলো বলতেছি কি কি লাগবে। তারপরে আমার গেল হচ্ছে ই পাসপোর্ট আবেদন অনলাইনে পূরণ করা যাবে, ঠিক আছে। ই পাসপোর্ট আবেদনের ক্ষেত্রে কোনো কাগজপত্র সত্যায়ন করার প্রয়োজন হয় না। আমরা দেখি আমরা বিভিন্ন গভর্নমেন্টের কাজের জন্য, বিশেষ করে বিভিন্ন জবের জন্য অনেক ধরনের ডকুমেন্টেশন আমাদের ভেরিফাই করতে হয় বা অ্যাটাস্টেশন নিতে হয়। সো পাসপোর্টের ক্ষেত্রে আপনাকে কোনো প্রকার কাগজপত্র সত্যায়ন করা লাগবে না। তারপরে হচ্ছে ই পাসপোর্ট। ই পাসপোর্ট ফরমে কোনো ছবি সংযোজন বা সত্যায়নের প্রয়োজন হবে না। অর্থাৎ আমরা যখন পাসপোর্ট পূরণ করব, পাসপোর্টের একটা অনলাইন কপি আর একটা হচ্ছে সামারি কপি। যখন আপনি অনলাইন অ্যাপ্লিকেশন করে শেষ করবেন ফর্মটা, তখন আপনাকে দুইটা দিবে, একটা হচ্ছে আবেদন কপি আর একটা হচ্ছে সামারি কপি। আমরা যখন পাসপোর্ট অফিসে গিয়ে এটাকে জমা দিব, তখন তার সাথে কোনো প্রকার ছবি অ্যাটাস্টেশন করার দরকার নেই, লাগবে না। তারপরে দেখেন কি বলছে, জাতীয় পরিচয়পত্র এনআইডি অথবা অনলাইন জন্ম নিবন্ধন birth registration certificate B R C English version. অর্থাৎ আপনাকে পাসপোর্ট করতে হলে শুরুতেই যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে আপনার ন্যাশনাল আইডেন্টিটি কার্ড অথবা জাতীয় পরিচয়পত্র, এটা লাগবে। অথবা যদি আপনার জাতীয় পরিচয়পত্র না হয় তাহলে আপনার অনলাইন জন্ম নিবন্ধন লাগবে, যেটা হতে হবে ইংলিশ ভার্সন। তারপরে দেখেন কি বলছে, অপ্রাপ্ত বয়স্কদের জন্য, অর্থাৎ আঠারো বছরের যারা কম তাদের, যাদের জন্ম জাতীয় পরিচয়পত্র নাই বা পিতা মাতার নাই, তাদের ক্ষেত্রে কি করতে হবে, পিতা বা মাতার জাতীয় পরিচয়পত্র বা এনআইডি নম্বর আবেদনপত্রে উল্লেখ করতে হবে। তারপরে দেখেন এখানে কি বলছে, জাতীয় পরিচয়পত্র বা অনলাইন জন্ম নিবন্ধন নিম্নোক্ত বয়স অনুসারে দাখিল করতে হবে। যেটা আমি সেটা বললাম, যদি আঠারো বছরের নিচে হয় তাহলে আপনাকে অনলাইন জন্ম নিবন্ধন ইংলিশ ভার্সন সেটা লাগবে। আর যদি আঠারো থেকে বিশ বছর হয় তাহলে জাতীয় পরিচয়পত্র, অথবা যদি অনলাইন জন্ম নিবন্ধন থাকে, যেমন আপনার বয়স আঠারো হয়ে গেছে কিন্তু আপনার এনআইডি হয় নাই, সেক্ষেত্রে আপনার কি লাগবে, আপনি আপনার অনলাইন জন্ম নিবন্ধনের ইংলিশ ভার্সনটা দিয়ে আপনি পাসপোর্ট করতে পারবেন। তারপরে হচ্ছে বিশ বছরের ঊর্ধ্বে হলে জাতীয় পরিচয়পত্র আবশ্যক, তবে বিদেশস্থ বাংলাদেশ মিশন হতে আবেদনের ক্ষেত্রে অনলাইন জন্ম নিবন্ধন সনদ গ্রহণযোগ্য হবে। অর্থাৎ যারা অনেকে বিদেশে আছে তারা আঠারো বছরের উপরে হয়ে গেছে, সেক্ষেত্রে তাদের হচ্ছে অনলাইন জন্ম নিবন্ধনের মাধ্যমে কিন্তু তারা পাসপোর্টটা করতে পারবে। এখন আরেকটা জিনিস আপনাদেরকে দেখেন এখানে কি বলছে, দত্তক বা অভিভাবকত্ব গ্রহণের ক্ষেত্রে পাসপোর্ট আবেদনের সাথে সুরক্ষা সেবা সুরক্ষা সেবা বিভাগ স্বরাষ্ট্র মন্ত্রণালয় হতে জারিকৃত আদেশ দাখিল করতে হবে। অর্থাৎ আপনি যদি কোনো সন্তান দত্তক নেন বা কোনো অভিভাবকত্ব গ্রহণ করেন, সেটার নিয়মটা কিন্তু এই যে সুরক্ষা সেবা বিভাগ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটা নোটিশ থাকবে, ওইখানে যদি আপনার এই ধরনের যে যে নিয়মগুলো থাকবে সেটাকে আপনার ফলো করতে হবে। তারপরে বলছে বর্তমান বর্তমান ঠিকানা, তারপরে হচ্ছে আবেদন বর্তমান ঠিকানা সংশ্লিষ্ট বিভাগীয় পাসপোর্ট ও ভিসা আঞ্চলিক অফিস অথবা আঞ্চলিক পাসপোর্ট অফিস অথবা বিদেশস্থ বাংলাদেশ মিশন দাখিল করতে হবে। অর্থাৎ আপনি যে জায়গাটায় বর্তমানে অবস্থান করতেছেন সেই জায়গাটাই হচ্ছে আপনাকে আবেদন করতে হবে। তারপরে আঠারো বছরের নিম্নে সকল আবেদনের আবেদনে ই পাসপোর্টের মেয়াদ হবে পাঁচ বছর ও আটচল্লিশ পৃষ্ঠা। এতে একটা নিয়ম দিয়ে দিছে যে আঠারো বছরের যদি নিচে হয় সেক্ষেত্রে আপনার পাসপোর্টের কিন্তু পেজ থাকবে হচ্ছে আটচল্লিশটা এবং এটার মেয়াদ থাকবে পাঁচ বছর, আপনি এর বেশি করতে পারবেন না। তারপরে প্রাসঙ্গিক টেকনিক্যাল সনদ, যেমন ডাক্তার, ইঞ্জিনিয়ার, ড্রাইভার, এদের হচ্ছে তাদের কি করতে হবে, পেশার কিন্তু আমাদের সংযোজন করতে হবে। শুধু এইটা না, অনেক ক্ষেত্রে আমরা যারা চাকরি করি, ব্যবসা করি, অর্থাৎ আপনার যে আপনার যে পেশা কি, এই পেশার হচ্ছে একটা প্রমাণপত্র আপনাকে দিতে হবে। অর্থাৎ আপনি যদি জব করে থাকেন তাহলে আপনি যে জায়গায় জব করেন সেটার একটা এনওসি লাগবে, অথবা আপনি যদি সরকারি চাকরি হয়ে থাকেন সরকারি চাকরির ক্ষেত্রে তো এনওসি অবশ্যই লাগবে, অথবা আপনি যদি অন্যান্য কাজ করে থাকেন যেটা ডকুমেন্টেশন যদি থাকে সেটাকে অবশ্যই আপনাকে উল্লেখ করতে হবে। তারপরে হচ্ছে আমরা যদি প্রযোজ্য ক্ষেত্রে জিও এনওসি, প্রত্যয়নপত্র বা অবসরোত্তর ছুটি আদেশ, পিআরএল অর্ডার, পেনশন বই আপলোড সংযোজন করতে হবে, যা ইস্যুকারী কর্তৃপক্ষের নিজ নিজ ওয়েবসাইটে আপলোড থাকতে হবে। অর্থাৎ আপনার যদি সরকারি চাকরি করেন সেক্ষেত্রে আপনার জিও বা এনওসি বা প্রত্যয়নপত্র, বা যদি আপনি পেনশনে যান তাহলে আপনার পিআরএল অর্ডার, এগুলা কিন্তু আপনার যে থাকতে হবে, ওগুলো আপলোড থাকতে হবে। ওই যে আপনি যে মন্ত্রণালয় বা যে অফিসে চাকরি করছেন তাদের ওয়েবসাইটে আপলোড থাকতে হবে, অথবা আপনাকে এটা আপলোড করতে হবে। তারপরে দেখেন কি বলছে, প্রযোজ্য ক্ষেত্রে বিবাহ সনদ, নিকাহনামা ও বিবাহ বিচ্ছেদের ক্ষেত্রে তালাকনামা দাখিল করতে হবে। অর্থাৎ আপনি যদি বিয়ে করে থাকেন তাহলে অবশ্যই আপনাকে বিবাহনামা বা নিকানামা আপনাকে অবশ্যই উল্লেখ করতে হবে। তারপর যদি আপনারা যদি আপনার ডিভোর্স হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার তালাকনামাটা উল্লেখ করতে হবে। তারপরে হচ্ছে দেখেন, দেশের অভ্যন্তরে আবেদনের ক্ষেত্রে প্রযোজ্য ফি এর উপর নির্ধারিত হারে ভ্যাট সহ অন্যান্য চার্জ, আচ্ছা এটা আমরা পরে দেখব কত টাকা লাগে। তারপরে দেখেন, কূটনীতিক পাসপোর্টের ক্ষেত্রে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কনসুলার ও ওয়েলফেয়ার উইং অথবা ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরের প্রধান কার্যালয় বরাবর আবেদনপত্র দাখিল করতে হবে। আপনার যদি কোনো কূটনীতিক পাসপোর্ট দরকার হয় সেক্ষেত্রে সরাসরি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কনসুলার ও ওয়েলফেয়ার উইং অথবা ইমিগ্রেশন ও পাসপোর্ট অফিসে পাসপোর্ট অধিদপ্তরের প্রধান কার্যালয়ে আপনাকে বরাবর একটা আবেদনপত্র দিতে হবে। তারপরে যদি আমরা দেখি, বৈদেশিক মিশন হতে নতুন পাসপোর্ট আবেদনের জন্য আবেদন করা হলে স্থায়ী ঠিকানার কলামে বাংলাদেশের কি বলছে স্থায়ী ঠিকানার কলামে বাংলাদেশের যোগাযোগের ঠিকানা উল্লেখ করতে হবে। অর্থাৎ আপনি যদি বিদেশে থেকে নতুন পাসপোর্টের জন্য আবেদন করতে চান তাহলে আপনার যে আবেদন ফর্ম ওইটার ভিতরে একটা স্থায়ী ঠিকানার একটা অ্যাড্রেস বার থাকবে, যেটাকে আপনার আপনার যে স্থায়ী ঠিকানা সেইখানে আপনার ঠিকানাটা অবশ্যই উল্লেখ করতে হবে। তারপরে হচ্ছে জরুরি পাসপোর্টের ক্ষেত্রে নতুন, আচ্ছা জরুরি পাসপোর্টের ক্ষেত্রে কি নতুন ইস্যু, অর্থাৎ নিজ উদ্যোগে পুলিশ ক্লিয়ারেন্স সনদ সংগ্রহপূর্বক আবশ্যিক আবেদনের সাথে দাখিল করতে হবে। অর্থাৎ আপনার যদি অতি জরুরি পাসপোর্ট লাগে সেক্ষেত্রে আপনি পুলিশ ক্লিয়ারেন্স যেটা আছে সেটা আপনি নিজে আবেদন করে তার যে ফলাফলটা আপনি নিজে নিয়ে আপনি কিন্তু ওই আবেদনপত্রের সাথে কিন্তু সেটাকে আপনাকে দিতে হবে, যেটা হচ্ছে এই পুলিশ ক্লিয়ারেন্সটা তো এখন থাকবেই না। আর সেটা হচ্ছে জরুরি ক্ষেত্রে। এখন জরুরি ক্ষেত্রে আসলে এটা এখনো বলে নাই যে এটা লাগবে কি না, তবে যেহেতু বলছে যে পুলিশ ক্লিয়ারেন্স কোনো কিছু থাকবে না, আমার মনে হয় এই বিষয়টা আর আমাদের লাগবে না। পুলিশ ক্লিয়ারেন্সের বিষয়টা আমরা এখন বাদ দিচ্ছি। তারপরে আচ্ছা এখানে এটাই হচ্ছে বাকি যে বাকি যে কথাগুলো বলছে সেগুলো প্রায় তিনটা চারটা পয়েন্ট আছে হলো পুলিশ ক্লিয়ারেন্সের জন্য, সে যেটা আমাদের এখন আমাদের লাগবে না। এখন উনিশ নম্বর যেটা, আবেদনের সময় মূল জাতীয় পত্র এনআইডি, অনলাইন জন্ম সনদ, তারপরে হচ্ছে প্রযোজ্য ক্ষেত্রে টেকনিক্যাল সনদ ও সরকারি আদেশ বা জিও বা অনাপত্তি প্রদর্শন বা দাখিল করতে হবে, যেটা আমি আগে আলোচনা করেছি। পাসপোর্ট রি ইস্যুর ক্ষেত্রে মূল পাসপোর্ট প্রদর্শন করতে হবে, অর্থাৎ আপনার যদি পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে যায়, সেক্ষেত্রে যদি আপনি আবার নতুন পাসপোর্ট গ্রহণ করতে চান, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, এই মূল পাসপোর্টের সাথে কিন্তু আবেদন, নতুন করে আবেদনপত্রটা কিন্তু দিতে হবে, অর্থাৎ নতুন আবেদনপত্রের সাথে পুরাতন পাসপোর্টটা আপনাকে দিতে হবে। তারপরে হারানো পাসপোর্টের ক্ষেত্রে মূল জিডির কপি প্রদর্শন বা দাখিল করতে হবে। হারিয়ে গেলে বা চুরি হয়ে হলে দ্রুত নিকটস্থ থানায় জিডি করতে হবে এবং আবেদনের সময় পুরাতন পাসপোর্টের ফটোকপি এবং জিডি কপি সহ আবেদনপত্র দাখিল করতে হবে। ধরেন আপনার পাসপোর্ট কেউ হারিয়ে গেছে অথবা চুরি হয়ে গেছে, কি করতে হবে, আপনার নিকটস্থ যে থানা আছে সেখানে গিয়ে খুবই দ্রুত আপনাকে একটা জিডি করতে হবে। পরবর্তীতে যখন আপনি আপনার এবং আপনার যে পাসপোর্টের কপি, একটা জিনিস খেয়াল রাখবেন, অবশ্যই পাসপোর্টটাকে ফটোকপি করে একটা দুইটা কপি আপনি বাসায় রেখে দিবেন। তারপরে হচ্ছে পরবর্তীতে যখন আপনি রি রি আবেদন করবেন, রি ইস্যু করবেন পাসপোর্টে, সেক্ষেত্রে আপনার থানার জিডি কপি এবং পুরাতন পাসপোর্টের ফটোকপিটা লাগবে। তারপরে হচ্ছে ছয় বছর বয়সের নিম্নে আবেদনের ক্ষেত্রে থ্রি আর সাইজের ল্যাব প্রিন্ট গ্রে ব্যাকগ্রাউন্ড ছবি দাখিল করতে হবে। অর্থাৎ আপনার বাচ্চা, বিশেষ করে বাচ্চার যদি ছয় বছর বয়সের নিচে হয়, তাহলে কি করতে হবে, থ্রি আর সাইজের ল্যাব প্রিন্ট গ্রে ব্যাকগ্রাউন্ডের ছবি আপনাকে কিন্তু অ্যাটাচ করে দিতে হবে আবেদনপত্রের সাথে। সো আপনারা যখন কোনো স্টুডিওতে যাবেন, তারা তাদেরকে বললেই হবে থ্রি আর সাইজের তিনটা ছবি ল্যাব প্রিন্ট, তাহলে কিন্তু ওরা আপনাকে ওই সাইজ মতো কিন্তু আপনাকে তৈরি করে দিবে। সো এখন আমি এখন যে আলোচনা করলাম সেটা হচ্ছে আমাদের কি কি ডকুমেন্টেশন লাগবে। এখন আমি আপনাদেরকে দেখাবো পাসপোর্টের ফি। দেখেন এটার পাশে একটা পাসপোর্টের ফি আছে, এটাকে যদি আমরা দেখি, পাসপোর্ট ফি সংক্রান্ত e passport payment, e passport fee নিম্নোক্ত উপায়ে প্রদান করা যাবে। এখন হচ্ছে অনলাইন, অনলাইনের মাধ্যমে কিন্তু আপনি ঘরে বসেই আপনার ই পাসপোর্টের টাকাটা আপনি জমা দিতে পারবেন। যেমন কি কি অপশন আছে, Visa card, Master card, American Express, bKash, Nagad, Rocket, Upay, D money, okay, তারপরে হচ্ছে ওয়ালেট, ব্যাংক এশিয়া, BRAC bank, E B L, City Bank, U C B, A B bank, D B B L, Midland Bank, M B L, Rainbow. অর্থাৎ এই যে যে আপনার অপশনগুলো আছে, নগদ, বিকাশ, ভিসা কার্ড অথবা অন্যান্য যে ব্যাংকের এখানে নামগুলো আপনার এখানে আমরা দেখলাম, সেই এইগুলা মাধ্যমে কিন্তু সরাসরি আপনি অনলাইনে টাকা জমা দিতে পারবেন। তারপরে হচ্ছে আপনার এখানে অনলাইনে টাকা জমা দেওয়া হয়ে গেলে এখানে অনেকগুলো লিঙ্ক আছে, যেমন দেখেন ডাউনলোড করতে এখানে ক্লিক করুন, ক্লিক করুন, ক্লিক করুন, এখানে তিন চারটা লিঙ্ক দেওয়া আছে। আপনার যদি ওই পে স্লিপ চেকটা যদি আপনি দেন অনলাইন জমা দেওয়ার পরে, তাহলে কিন্তু এখানে কিন্তু তাদের লিঙ্ক দিয়ে দিবে। ওইখানে টাকা জমা দিয়ে আপনি কিন্তু আপনার পাসপোর্ট যে আবেদন করবেন, এখানে ক্লিক করলে কিন্তু আপনার এই টাকাটার যে পে স্লিপটা আপনি কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। এখন আপনি ধরেন অনলাইনে দিতে চাচ্ছেন না, আপনি অফলাইনেও দিতে পারবেন। অফলাইনে দেওয়ার জন্য দেখেন, অফলাইনে চালানের মাধ্যমে দেশের সকল সরকারি অথবা বেসরকারি ব্যাংক থেকে পরিশোধ করা যাবে। অর্থাৎ আপনি কোনো একটা ব্যাংকে গিয়ে বললেই হবে আমি পাসপোর্টের জন্য টাকা জমা দেবো, তাহলে কিন্তু তারা একটা চালান দেবে। ওই চালানের পে স্লিপটা কিন্তু আপনার আবেদন ফর্মের সাথে কিন্তু আপনি পাসপোর্ট অফিসে জমা দিতে হবে। তারপরে দেখেন এখানে কিছু নিয়ম দেওয়া আছে, নিয়মিত বিতরণ, নর্মাল ডেলিভারি যেটা, তারপর হচ্ছে হলো ইমার্জেন্সি ডেলিভারি, আর এটা হচ্ছে অতীব অর্থাৎ ভেরি ইমার্জেন্সি ডেলিভারি। এটার ক্ষেত্রে হচ্ছে বায়োমেট্রিক এনরোলমেন্টের তারিখ হতে পনেরো কর্মদিবস অথবা একুশ দিনের মধ্যে কিন্তু আপনি পেয়ে যাবেন। আরেকটা হচ্ছে বায়োমেট্রিক, যেটা হলো নিয়মিত বিতরণ। এখন যদি জরুরি বিতরণ হচ্ছে বায়োমেট্রিক এনরোলমেন্টের তারিখ হতে সাত কর্মদিবস বা দশ দিনের মধ্যে আপনি পেয়ে যাবেন। আর জরুরি অতীব জরুরি বিতরণ সেটা হচ্ছে বায়োমেট্রিক এনরোলমেন্টের তারিখ হতে দুই দিনের মধ্যে আপনি পেয়ে যাবেন। তারপরে দেখেন এখানে যদি আমরা কিছু দেখি যে কত টাকা লাগবে, আটচল্লিশ পৃষ্ঠা ও পাঁচ বছর মেয়াদ সহ পাসপোর্ট। আটচল্লিশ পৃষ্ঠার এখানে দেখেন কি কি লাগবে। নিয়মিত বিতরণ হচ্ছে চার হাজার দুইশো চার হাজার পঁচিশ টাকা, আর জরুরি বিতরণ হচ্ছে ছয় হাজার তিনশো পঁচিশ টাকা, অতীব জরুরি হচ্ছে আট হাজার ছয়শো পঁচিশ টাকা। এটা হচ্ছে আটচল্লিশ পৃষ্ঠা এবং মেয়াদ হচ্ছে পাঁচ বছর। এখন যদি আপনি আটচল্লিশ পৃষ্ঠা যদি দশ বছর মেয়াদ যান তাহলে কিন্তু আপনার শুধু টাকার পরিমাণটা বেড়ে যাবে। যেমন যদি হচ্ছে নিয়মিতর ক্ষেত্রে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ, জরুরি ক্ষেত্রে আট হাজার পঞ্চাশ, আর অতীব জরুরির ক্ষেত্রে হচ্ছে দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা লাগবে। এখন আরেকটা যদি আমরা দেখি যে সিক্সটি ফোর পেজ প্লাস পাঁচ বছরে যদি আপনি নিতে চান তাহলে ক্ষেত্রে যারা নর্মাল ডেলিভারির ক্ষেত্রে লাগবে ছয় হাজার তিনশো পঁচিশ, জরুরি ক্ষেত্রে লাগবে আট হাজার ছয়শো পঁচিশ, আর অতীব জরুরি ক্ষেত্রে লাগবে বারো হাজার পঁচাত্তর টাকা। তারপরে দেখেন আরেকটা হচ্ছে চৌষট্টি পৃষ্ঠা ও দশ বছর মেয়াদ সহ পাসপোর্ট, নিয়মিত বিতরণ আট হাজার পাঁচশো টাকা, জরুরি বিতরণ দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা, অতীব জরুরি বিতরণ তেরো হাজার আটশো টাকা। অর্থাৎ দেখেন এখানে জাস্ট শুধু হচ্ছে মানে সময় এবং পৃষ্ঠার পার্থক্যের জন্য কিন্তু আমাদের যে তাদের যে ফিটা সেটা কিন্তু কম বেশি হচ্ছে। তবে আমি মনে করি যারা হচ্ছে বেশি বেশি দেশের বাইরে ঘুরতে যান বা এক দেশ থেকে আরেক দেশে যেতে হয় তাদেরকে আমি সাজেস্ট করব চৌষট্টি পৃষ্ঠা প্লাস হচ্ছে দশ বছরেরটা নেওয়ার জন্য। সেক্ষেত্রে আপনার বারবার আর এটা রি ইস্যু করতে হবে না বা রিনিউয়াল রিনিউয়াল করতে হবে না। অর্থাৎ আপনার এই একটা পাসপোর্ট দিয়ে কিন্তু আপনি দশ বছর আপনি ইজিলি এটাকে ব্যবহার করতে পারবেন। সো বন্ধুরা, আজকের এটাই ছিল এখনকার আপডেট। এখানে আরও কিছু দেওয়া আছে, যদি যারা বিদেশ থাকে তাদের এখানে কত টাকা লাগবে সেটা হচ্ছে মার্কিন ডলারে দেওয়া আছে। তারপরে হচ্ছে সো আপনারা এখন লাস্টের যে আবেদনটা যে স্টেপটা দেখাবো, ই পাসপোর্ট আবেদনের ক্ষেত্রে পাঁচটা ধাপ, এই পাঁচটা ধাপ আপনাকে অবশ্যই মানে মানতে হবে। একটা হচ্ছে দেখেন, ই পাসপোর্ট আবেদনের জন্য পাঁচটি সহজ ধাপ রয়েছে। বর্তমানে বসবাসরত এলাকায় ই পাসপোর্ট কার্যক্রম শুরু হয়েছে কিনা দেখুন। এখানে যখন আপনি এই দুই নাম্বার ইয়াতে চলে আসবেন তখন দেখেন এখানে বলে দেওয়া আছে যে পাঁচটা ধাপ, অর্থাৎ আপনি যে এলাকায় আছেন ওই এলাকায় যে পাসপোর্ট অফিসটা চালু আছে সেখানে তাদের কার্যক্রমটা শুরু হয়েছে কিনা এটা কিন্তু এখান থেকে দেখে নিতে পারবেন। যেমন চালকিত ই পাসপোর্টের অফিস অফিসগুলির তালিকা, যখন এটাতে আমি ক্লিক করি দেখেন আমাকে একটা নতুন একটা পেজে নিয়ে গেল। আচ্ছা, এখানে আপাতত এটা এখান থেকে দেখাচ্ছে না, তাদের হয়তো এটা আপডেট চলতেছে, দেখো এখানে দেখাচ্ছে না, এটা হয়তো পরবর্তীতে এটা চলে আসবে। তারপরে হচ্ছে অনলাইনে ই পাসপোর্ট আবেদন ফর্ম পূরণ করুন। অনলাইনে আপনাকে অবশ্যই পূরণ করতে হবে, এখান থেকে আপনি পূরণ করতে পারবেন। তারপর হচ্ছে ই পাসপোর্ট ফি পরিশোধ করুন। অনলাইন ফর্ম পূরণ করার পরে আপনাকে হচ্ছে এই টাকাটা পেমেন্ট করতে হবে। তারপরে হচ্ছে ছবি ও ফিঙ্গারের জন্য পাসপোর্ট অফিসে যোগাযোগ করুন।
অর্থাৎ যখন আপনার যখন আবেদন পূরণ শেষ, আপনার ফি জমা দেওয়া শেষ, আপনার যে ডকুমেন্টেশনগুলো আছে সব কিছু গুছিয়ে নিয়ে আপনার পাসপোর্ট অফিসে যেতে হবে তাদেরকে জমা দেওয়ার জন্য, এবং তারা আপনাকে কি করবে, একটা ডেট দিবে যে এই ডেটে এসে আপনি আপনার বায়োমেট্রিকটাকে দিয়ে যাবেন। দেখেন এখানে বলছে ছবি ও ফিঙ্গারপ্রিন্টের জন্য পাসপোর্টে যাওয়ার আগে প্রয়োজনীয় কাগজপত্র সঙ্গে নিয়ে যান। এখানে কি কি লাগবে এটা যদি আমরা একটু ওপেন করি, এটাও কিন্তু সেম প্রসেস, আমি যে জিনিসগুলা দেখালাম ওইগুলাই। সো আশা করি আমি এই ভিডিওতে মোটামুটি বেসিক যে আলোচনাগুলো আছে সেটার ডিটেলস আলোচনা করার চেষ্টা করেছি। সো আপনাদের যদি আরও কোনো আপডেট জানার দরকার হয়, আরও কোনো কিছু ডকুমেন্টেশনের কাজে হেল্প লাগে, সো আপনারা আমার ভিডিওতে কমেন্ট করবেন, আমি আপনাদের জন্য আরও একটা ভিডিও তৈরি করব। এবং আরেকটা ভিডিও অবশ্যই আসবে যে আমি কিভাবে সরাসরি দেখাবো কিভাবে আপনি একটা পাসপোর্টে অনলাইনে আবেদন করবেন, কি কি তথ্য দিবেন, সঠিকভাবে কিভাবে করবেন, এটার ভিডিওটা অতি শীঘ্রই চলে আসবে। সে পর্যন্ত আপনারা অপেক্ষা করেন, আর না হলে একটু বিভিন্ন ইউটিউবে বিভিন্ন চ্যানেল আছে এটা ঘাটাঘাটি করেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। সো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।